ইসরায়েল ফিলিস্তিন তুমুল যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধের জন্য সবসময় ইরান প্রস্তুত রয়েছে, মন্তব্য আইআরজিসি প্রধান। এদিকে দক্ষিণ কোরিয়ার উপকূলে মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। জানিয়ে দিব নেতানিয়াহু শীঘ্রই ক্ষমতা থেকে বিদায় নেবেন বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। এদিকে এবার হামলা চালিয়ে হুতিদের 10টি ড্রোন ধ্বংস করে দিয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব, অবশেষে আত্মসমর্পণের জন্য প্রস্তুত হয়ে গেছে ইউক্রেনের অধিকাংশ নাগরিক, রাশিয়ার সঙ্গে যে কোনো সময় করতে চান সমঝোতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে ভীত নয় ইরান, বলছে আইআরজিসি প্রধান। যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধে ইরান ভীত নয় বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC chief commander major general Hossein Salami. বুধবার এই হুঁশিয়ারি উচ্চারণ করে জেনারেল সালামি বলেছেন, আমরা ইরানকে লক্ষ্যবস্তু করার বিষয়ে আমেরিকান কর্মকর্তাদের কাছ থেকে কিছু হুমকি শুনেছি। আমরা তাদের বলছি, আপনারা আমাদের পরীক্ষা করেছেন এবং আমরা একে অপরকে ভালো মতোই চিনি। আমরা কোনো হুমকিকে জবাববিহীনভাবে ছেড়ে দেই না। আমরা যুদ্ধ চাই না, তবে আমরা এতে ভীত নই। রোববার জর্ডানে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালায় ইরান সমর্থিত ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। এ ঘটনায় 3 মার্কিন সেনা নিহত হয়, সূত্র প্রেস টিভি। দক্ষিণ কোরিয়ার উপকূলে মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। দক্ষিণ কোরিয়ার উপকূলে বুধবার মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। গত এক বছরের কম সময়ের মধ্যেই দক্ষিণ কোরিয়ায় মার্কিন অন্তত 3টি বিমান বিধ্বস্ত হল। সিউল থেকে প্রায় 110 কিলোমিটার দূরে অবস্থিত কুনসান বিমান ঘাঁটি থেকে এক বিবৃতিতে জানা যায়, স্থানীয় সময় সকাল 8:30টার দিকে কোরিয়ান উপদ্বীপের পশ্চিমে একটি প্রশিক্ষণ মিশনের সময় এই ঘটনাটি ঘটেছে। বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, দুর্ঘটনা কবলে পড়া যুদ্ধবিমান থেকে পাইলট নিরাপদে বের হয়ে যান এবং বিধ্বস্ত হওয়ার প্রায় 50 মিনিট পরে তাকে উদ্ধার করা হয়েছে। চিকিৎসার জন্য তাকে হাসপাতালেও নেওয়া হয়। তবে অষ্টম ফাইটার উইং কমান্ডার কর্নেল ম্যাথিউর একটি বিবৃতিতে কোরিয়া প্রজাতন্ত্রের উদ্ধারকারী বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিকে দীর্ঘ আলোচনার পর অবশেষে তুরস্কের কাছে F-16 যুদ্ধবিমান বিক্রি করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার $23 বিলিয়ন চুক্তির অনুমোদন করেছে ওয়াশিংটন। এর আগে ন্যাটোতে যোগ দেওয়ার জন্য সুইডেনকে অনুমোদন দেয় তুরস্ক। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী তুরস্কের সঙ্গে এই চুক্তির ব্যাপারে কংগ্রেসকে জানিয়েছেন বাইডেন প্রশাসন। একই সঙ্গে গ্রিসের কাছে 40টি F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র।
নেতানিয়াহু শিগগিরই ক্ষমতা থেকে বিদায় নেবেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের একটি চাঞ্চল্যকর মন্তব্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিগগিরই ক্ষমতা থেকে বিদায় নেবেন বলে প্রত্যাশা করছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান জানান, তিনি আশা করেন যে ইসরায়েলের বিধ্বস্ত নেতা বেনিয়ামিন নেতানিয়াহুর দিন শীঘ্রই শেষ হয়ে যাবে এবং এর পরপরই গাজার যুদ্ধ শেষ হয়ে যাবে। তিনি বলেছেন, কূটনীতি সেই পথেই এগিয়ে যাচ্ছে। নেতানিয়াহু তার অপরাধমূলক রাজনৈতিক জীবনের সমাপ্তির কাছাকাছি রয়েছেন। জর্ডানে মার্কিন ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলার পর ইরানের ভূখণ্ডে মার্কিন হামলার আশঙ্কা দেখা দিয়েছে, কিন্তু ইরানের শীর্ষ কূটনৈতিক সেই হুমকি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, হোয়াইট হাউস গাজায় যুদ্ধ ও গণহত্যা অবসানের সমাধান খুব ভালো করে জানে এবং এই অঞ্চলের বর্তমান সংকট রাজনৈতিক। ড্রোন হামলায় ৩ মার্কিন সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনার জন্য ওয়াশিংটন ইরানকে দোষারোপ করে যাচ্ছে। হামলা চালিয়ে হুতিদের ১০টি ড্রোন ধ্বংস করল যুক্তরাষ্ট্র। হামলা চালিয়ে হুতিদের উৎক্ষেপণের জন্য প্রস্তুত ১০টি ড্রোন ধ্বংস করল মার্কিন যুক্তরাষ্ট্র। ড্রোনগুলো লোহিত সাগরে পণ্যবাহী জাহাজকে লক্ষ্যবস্তু করার জন্য প্রস্তুত করা হচ্ছিল বলে দাবি করেছে বাহরাইনের নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা। তিনি জানান, F-18 super Hornet পশ্চিম ইয়েমেনের ১০টি লঞ্চ সাইটে বোমা হামলা চালিয়েছে। ইয়েমেনের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, বন্দর নগরী হোদাইদার আল জাব্বান এলাকার কাছে এসব হামলা চালানো হয়েছে। এর আগে ইরান সমর্থিত গোষ্ঠীটি এডেন উপসাগরে মার্কিন বাণিজ্য জাহাজ কেআইতে হামলার দাবি করেছিলেন। হুতি নিয়ন্ত্রিত বার্তা সংস্থা সাবা বলেছে, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি জাহাজে আঘাত করেছে। সূত্র আল জাজিরা। রাশিয়ার সঙ্গে কেন সমঝোতা চান আগের চেয়ে বেশি ইউক্রেনীয় নাগরিক? প্রায় ২ বছর ধরে চলা যুদ্ধের ভয়াবহতা সয়ে টিকে রয়েছেন ইউক্রেনীয়রা। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি রাশিয়ার আগ্রাসন শুরুর পর ৬৩ লাখ ইউক্রেনীয় দেশ ছেড়ে পালিয়েছেন। আরও দেশের ভেতরে বাস্তুচ্যুত রয়েছেন অন্তত ৩৭ লাখ জনগণ। এই যুদ্ধ ভূ রাজনৈতিক ও বাস্তুসংস্থানিক স্বাভাবিকতা ভেঙে দিয়েছে, কিন্তু সাধারণ ইউক্রেনীয় যারা দেশটিতে রয়ে গেছেন আর প্রতিদিনই লড়াই করে বেঁচে থাকছেন, তারা প্রতিদিন নারকীয় অভিজ্ঞতার শিকার হচ্ছেন। যুদ্ধ এখন তৃতীয় বছরে পড়তে চলেছে। সে সময় সাধারণ ইউক্রেনীয়দের মনোভাব কি? একজন রাজনৈতিক ভূগোলবিদ হিসাবে অঞ্চলটিতে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আমি বলতে পারি, যুদ্ধকালে ইউক্রেনীয়দের মতামত বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখে পড়েছে। প্রতি ৪ জন ইউক্রেনীয়র মধ্যে একজন এখন সম্পূর্ণরূপে বাস্তুচ্যুত। যুদ্ধের সম্মুখভাগের প্রায় ১,০০০ কিলোমিটার এলাকায় পরিবেশ চরমভাবে অস্থিতিশীল। প্রতিদিনই ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চলছে। দেশপ্রেমের অনুভূতি এখন অনেক বেশি মাত্রায় থাকলেও তাতে অবিশ্বাসও রয়েছে। বিশেষ করে রাশিয়ার অধিকৃত এলাকার মানুষের মধ্যে এই মনোভাবটি অনেক বেশি দেখা যায়।